বিএনপির একটা বড় অংশ যারা চাঁদাবাজি করছে, যাদের কারণে জনগণ অতিষ্ঠ, তাদেরকে কার্যত সরাসরি না বললেও ইশারা ইঙ্গিতে রাজনীতি ছেড়ে দিতে বললেন জামাত শিবির নেতারা এবং সরকারের লোকজনও বলছে। আপনি যদি উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজদের কথা দেখেন যে চাঁদাবাজদের রাজনীতিতে দরকার নেই, এদের রাজনীতি করার অধিকার নেই, এরা রাজনীতি করবেন, এ কথা কিন্তু বলছে। জামাতের নেতারা আমিরে জামাতের বক্তব্যের বিভিন্ন বক্তব্যের তাৎপর্য এটা, চাঁদাবাজরা রাজনীতি কেন করবে, ওরা তো চাঁদাবাজ। রাজনীতি করবে যারা দেশের জন্য কাজ করবে, কিন্তু দেশের জন্য কাজ করার কথা বলে রাজনৈতিক পোস্ট পজিশন নিয়ে সেই ক্ষমতা দিয়ে চাঁদাবাজি করে। অতএব এই যারা চাঁদাবাজি করে তাদের রাজনীতি করা উচিত না, তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এটা সরকারের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সব পক্ষ থেকে বলা হচ্ছে। এরকম একটা চমৎকার গুরুত্বপূর্ণ কথা বলেছেন জামাত ইসলামের নেতা, ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামের সংগ্রামী আমির, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্ভাব্য মেয়র, ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি, প্রভাবশালী নেতা জনাব সেলিম উদ্দিন। চাঁদাবাজিতে জড়িতদের রাজনীতি ছেড়ে দেওয়ার সময় এসেছে, সেলিম উদ্দিন। চাঁদাবাজিতে জড়িত কারা? বিএনপি। অতএব তাদের রাজনীতি ছেড়ে দিতে বললেন সেলিম উদ্দিন। এই কথাটা সময় উপযোগী, সময়ের সেরা কথা হিসেবে আমি দেখতে চাই। চাঁদাবাজরা রাজনীতি করতে পারবে না। একবার যে চাঁদাবাজি ধরা পড়বে, যে অভিযোগ আসবে, মোটামুটি বিশ্বাসযোগ্য অভিযোগ, কোনো পোস্ট পজিশন সে পাবে না, বহিষ্কার হলে কোনো দিন সে ফেরত পাবে না। এটা বিএনপিকে করতে হবে, কারণ চাঁদাবাজ বিএনপি ছাড়া অন্য কোথাও নেই। অতএব চাঁদাবাজিতে জড়িতদের রাজনীতি ছেড়ে দিতে হবে, রাজনীতি থেকে বাদ দিতে হবে। স্বেচ্ছায় তো আর ছাড়বে না, রাজনীতি থেকে বাদ দিতে হবে। আমাদের জনগণকে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে বাধ্য করতে হবে। চাঁদাবাজ, যদিও বিএনপি চাঁদার ভাগ সবাই পায়, কিন্তু তারপরও যারা জড়িত অ্যাটলিস্ট তাদেরকে বহিষ্কার করুক, স্থায়ী বহিষ্কার করুক। আবার দুই দিন পর আবার তাদেরকে, এই যে এস আলম, এস আলমের গাড়ি সরাই সরিয়েছে, ঘটনা ঘটিয়েছে টাকা পয়সা খেয়ে, তারা আবার বিএনপির পথ ফিরে পেয়েছে। তো এই বিএনপি তো এটা করে, বিএনপি তো প্রশ্রয় দেয়। এই জন্য সেলিম উদ্দিনের বক্তব্যটা সময় উপযোগী যে চাঁদাবাজিতে জড়িত যারা তাদের রাজনীতি ছেড়ে দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, যারা দেশে রাজনীতির নামে চাঁদাবাজিতে ব্যস্ত তাদের রাজনীতি ছেড়ে দেওয়ার সময় এসেছে, কারণ চাঁদাবাজির চেয়ে ভিক্ষাবৃত্তি উত্তম। চমৎকার কথা বলেছেন। চাঁদাবাজদের জন্য বাংলাদেশের রাজনীতি নয়। আমরা বাংলাদেশের রাজনীতিকে চাঁদাবাজ মুক্ত করব, চাঁদাবাজদেরকে উত্তম মাধ্যম দিয়ে রাজনীতি থেকে বাদ দিয়ে দেব। বিএনপির কর যে হোক, সময় আসে আপনারা দেখবেন কিছুদিন এটা বন্ধ না করলে সামনে জরুরি অবস্থা আসবে, তখন যৌথ বাহিনী অপারেশন ক্লিন ক্লিন হার্ট টাইপের অপারেশন চালিয়ে চাঁদাবাজদের পাছা লাল করে দিবে পিটিয়ে, শিক্ষার্থী জনতা ধরে ধরে পেটাবে। অতএব আপনার বিএনপি গিয়ে ছুটে যাবে। আপনি অপেক্ষা করুন, চান্দাবাজি করেন, আপনার চান্দাবাজি কোথায় যায়? আপনি বিএনপি ছাত্রদল টেম্পু স্ট্যান্ড মানে হ্যাডম দেখান, মাটির সাথে মিশে যাবে আপনার হ্যাডম। কোনো চাঁদাবাজকে আমরা বাংলার মাটিতে ঠাঁই দিব না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই জামাত নেতা বলেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, বরং দেশে আঠারো কোটি মানুষ আপনাদের সঙ্গে আছে। তাই কারো মুখের দিকে না তাকিয়ে নির্ভয়ে চাঁদাবাজি সহ দেশের সকল প্রকার অপরাধ নির্মূলে পদক্ষেপ নিতে হবে। আমরা আসন্ন রমজানে বেশি দামে পণ্য কিনতে চাই না। এর মানে সরকারকে অভয় দিচ্ছেন। চাঁদাবাজের বিরুদ্ধে জামাতকে এভাবে সোচ্চার হতে হবে, সকাল সন্ধ্যা কথা বলতে হবে। জামাত শিবিরের লোকজন শিক্ষার্থী জনতাকে সাথে নিয়ে চাঁদাবাজদেরকে ধরে ধরে বেঁধে বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রাখতে হবে, তারপর পুলিশ এসে ধরে নিয়ে যাবে। তিনি বাজার নিয়ন্ত্রণে সরকারের প্রতি শূন্য সহনশীল প্রদর্শনের আহ্বান জানান, অন্যথায় সরকারের সক্ষমতা প্রশ্নবিদ্ধ হয় বলে মনে করেন তিনি। বাজার নিয়ন্ত্রণটা সবচেয়ে জরুরি, যদিও বাজার নিয়ন্ত্রণে এখানে অনেক বিষয় আছে, কম্পিটিশন বাড়ানো, ক্ষুদ্র ব্যবসায়ীদের লোন দেওয়া যাতে সহজে তারা এলসি করতে পারবে, নানান কিছু আছে। এটা যে শুধু চাঁদাবাজি বন্ধ করলেই যে দাম বেড়ে যাবে তা না, এখানে নিয়মের মধ্যেও সিন্ডিকেট করা যায়, লিগ্যাল সিন্ডিকেট বলতে কিছু কথা আছে, অথবা এখানে প্রতিযোগিতার বিভিন্ন ধরন আছে, তাতে পুঁজিপতিদের কাছে একক নিয়ন্ত্রণ থাকলে তারা বৈধভাবে ইত্যাদি ইত্যাদি দাম বাড়িয়ে দিতে পারে, এরকম সুযোগ আছে। এই জন্য প্রতিযোগিতামূলক বাজারের বিকল্প নেই। আর প্রতিযোগিতাটা ব্যালেন্স করতে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে লোন দিতে হবে, তাদের স্পেস দিতে হবে, সহজ শর্তে লোন দিতে হবে যাতে প্রতিযোগিতা হয়। তিনি বলেন, এক শ্রেণীর আত্মকেন্দ্রিক ও মূল্যবোধহীন রাজনীতির কারণে আমাদের রাজনীতি তার গণমুখী চরিত্র হারিয়েছে। তারা জনগণের ভোট নিয়ে নিজেরাই দেশের মালিক মোক্তার হয়ে যান। তাই রাজনীতির এই অশুভ বৃত্ত থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। এ সময় নেতিবাচক রাজনীতির পরিবর্তে দেশে ইতিবাচক রাজনীতি সূচনা করতে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান জামাতের ঢাকা মহানগর উত্তর আমির। প্রত্যেক জামাত শিবির নেতাকে চাঁদাবাজদের বিরুদ্ধে এবার হুঙ্কার দিতে হবে। সেলিমউদ্দিন বলেন, আমাদের দেশের রাজনীতিতে অবক্ষয় এখন প্রান্তিক পর্যায়ে পৌঁছেছে। ফলে প্রচলিত রাজনীতি চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, লুটেরাদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতির ক্ষেত্রে আমাদেরকে প্রতিহত করতে না পারলে জনগণের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। সেলিমউদ্দিন চাঁদাবাজদের বিরুদ্ধে খেপেছেন, এভাবে সবাই খেপুন, এই কারণে আমরা তাদের এই বক্তব্য বোঝাই। রাজনীতি করতে দিবে না চাঁদাবাজদের, কথা ক্লিয়ার। জামাত একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে গণমানুষের কল্যাণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সে ধারাবাহিকতায় আমরা অনেক অর্থনৈতিক প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, দাতব্য প্রতিষ্ঠান সহ অনেক জনহিতকর প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো চুরি বা অনিয়মের অভিযোগ নেই এবং আমরা নিজেদের অর্জিত পকেটের টাকা খরচ করেই আত্মমানবতার সেবায় কাজ করে যাচ্ছি। জামাত ইসলামী দলীয় পদ নিয়ে মারামারি বা হট্টগোল হয় না উল্লেখ করে নেতা বলেন, আমাদের সকল কর্মতৎপরতা দেশ ও জাতির কল্যাণে। যাই হোক দর্শক, সেলিমউদ্দিনের যে বক্তব্য বিশ্লেষণ করছি, বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে হুঁশিয়ারি। এরকম সাবেক শিবির সভাপতিরা, জামাতের মধ্যে যাদের একটু হ্যাডম আছে, এরা যদি এই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, চাঁদাবাজরা ভয়ে চাঁদাবাজি বন্ধ করে দেয়। ওদেরকে ভয় দেখাতে হবে, পুলিশ, যৌথ বাহিনী এগুলো আসবে, সময় লাগবে, রাজনৈতিক ভয় দেখাতে হবে। চাঁদাবাজি করলেই জামাত শিবির ধরবে, ধরে বেঁধে তারপর পুলিশকে দিবে। দর্শক, সরকার, শিক্ষার্থী জনতা, জামাত শিবির ঐক্যবদ্ধ থাকলে চাঁদাবাজদের দমন করা সম্ভব।